Really exciting for me to be finally with her. It has been quite a long process. Uh, it was I really feel it.
আপনারা সবাই জানেন মানে কি যেটা বাচ্চা আছে আমাদের, যেটা জিসা আছে, ওখানে অনেক বাচ্চা আছে যারা মা মা বাবা ছাড়াই থাকে। তো এটা আমরা অ্যাজ আ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে অ্যাডপশন যেটা স্যাংশন দেওয়া, এটা এখন ডিএমের দায়িত্ব আছে। তো আমি যখন জয়েন করেছিলাম তখন থেকে মোটামুটি আমি মানে ত্রিশ মতন বাচ্চাকে তো আমার হাতে অ্যাডপশন হয়েছে।
ইউলেন্ডার মাতৃত্বের স্বাদ পূরণ করল তিন্নি। প্রায় পনেরো মাস আগে তিন্নিকে জন্ম দিয়েই হাসপাতালের বেডে ফেলে রেখে নিরুদ্দেশ হয়ে যায় তার মা। সেই তিন্নি আজ পেল মাকে, তবে জন্মদাত্রী মা নয়। সুদূর স্পেন থেকে তিন্নিকে নিতে উড়ে এসেছিলেন অর্থনীতির অধ্যাপিকা তেতাল্লিশ বছরের ইউলেন্ডা বকেট। সিঙ্গেল ইউলেন্ডা মা হতে চেয়েছিলেন, মাতৃত্বের স্বাদ খুঁজে পেতে বিশ্বজুড়ে ঘুরে বেরিয়েছেন। এবার খুঁজে পেলেন ছোট্ট তিন্নিকে। মেয়েকে পেয়ে মাতৃত্বের স্বাদ পূরণ হবে তার। আফা অর্থাৎ অথরাইজড ফরেন অ্যাডপশন এজেন্সির মাধ্যমে কারা অর্থাৎ সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অথরিটির সঙ্গে যোগাযোগ করেন ইউলেন্ডা। কারার মাধ্যমে Jalpaiguri government sponsor specialised adoption এজেন্সির সঙ্গে যোগাযোগ করে খুঁজে পান তিন্নিকে। সোমবার স্পেন থেকে মেয়েকে নিতে আসা ইউলেন্ডার হাতে তিন্নিকে তুলে দিলেন jalpaiguri জেলা শাসক সামা পারভিন। উপস্থিত ছিলেন প্রশাসনের আধিকারিকেরা। স্পেন থেকে ভাই আবিয়ারকে সঙ্গে নিয়ে এসেছিলেন। মেয়েকে কোলে নিয়ে আপ্লুত সিঙ্গেল মাদার ইউলেন্ডা। পনেরো মাস পর তিন্নি মাকে পাওয়ায় খুশি সে, খুশি প্রশাসনের আধিকারিকেরাও। কোরাম হোম সুপার গৌতম দাস জানিয়েছেন, আজ আমাদের কাছে আনন্দের পাশাপাশি মন খারাপেরও দিন। এক বছর তিন মাস বাচ্চাটা আমাদের সাথে ছিল, সে মা পেল, সেটাতে আমরা মন খারাপের মধ্যে খুশি।
হ্যাঁ, আনন্দের যেমন একটা দিন তেমন একটা দুঃখের, মন ভারাক্রান্ত। মানে আমাদের কাছে এক বছর তিন মাস বাচ্চাটা ছিল, একটা অ্যাবান্ডন চাইল্ড, সেখানে ভারতবর্ষ নয়, ভারতবর্ষের দূরে সুদূর স্পেনে যাচ্ছে, একটা সিঙ্গেল মাদারের কাছে যাচ্ছে। এটা যেমন ভালো লাগার একটা দিক, একটা বাচ্চা যে আবার স্পেশাল চাইল্ড, যার হার্টে একটা ফুটো ছিল, স্পেশাল চাইল্ড, তাহলে সে একটা ভালো ভবিষ্যৎ হবে একটা। আর সিঙ্গেল মাদার আমাদের প্রথম যাচ্ছে এটা, যে একজন অ্যাডপশনে যাচ্ছে। আবার একটু খারাপ লাগারও জায়গা আছে, মনটা ভারী তো হয়, এতগুলো দিন আমাদের সাথে ছিল, রেগুলার যেতাম, তার সাথে খেলা হতো, ধরতাম, কোলে নিতাম, সে আজকে চলে যাচ্ছে, এটা খারাপ লাগারও তো বটে একটা দিন। কিন্তু সব মিলে একটু ভালো লাগছে যে একটা ভালো জায়গার ভবিষ্যৎ।
জেলা শাসক সামা পারভিন জানিয়েছেন, আমি যখন এই পদে এসেছি তখন থেকে তিরিশ জনের মতো বাচ্চার আমার হাতে অ্যাডপশন হয়েছে। এরকমটা ভালো কাজের সাথে যুক্ত থাকতে পেরে অনেকটাই খুশি রয়েছি।
তো আমি যখন জয়েন করেছিলাম তখন থেকে মোটামুটি আমি মানে ত্রিশ মতন বাচ্চাকে তো আমার হাতে অ্যাডপশন হয়েছে। সত্যি একটু মানে অন্যদিকে মানে যেটা আমাদের প্রশাসনিক কাজের মধ্যে একটা অন্য ফিলিং আমাদের আসে কি আমরা কিছু মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কিছু কাজ করছি। আর আজকে তো আর এই মানে খুবই খুশির বিষয়, কেন কি এই যে বাচ্চা আছে যেটা চিনি নাম আছে, এই বাচ্চা একজন মা পাচ্ছে যার নাম ইলান্দা আছে, উনি স্পেন থেকে আছেন। তো এটাই খুশি কি একটা বাচ্চা ও ভালো পরিবার পাবে, ভালো মানে আপব্রিঙ্গিং পাবে। আর একটু ওর চোখের একটু সমস্যাও আছে, তো আমি আশা করছি যখন উনি নতুন মা কাছে গিয়ে উনি আর ভালো থাকবেন, ভালো করে পড়াশোনা পড়াশোনা পাবেন, ভালো লাইফ পাবেন।
ইউলেন্ডা বকেট বলেন, আমি শিশু সন্তানকে পেয়ে খুশি, সকলের আশীর্বাদ পেয়ে আগামীতে তিন্নিকে ভালো রাখবো।
Uh, yeah, I, it's really exciting for me to be finally with her. It has been quite a long process. Uh, it was I really feel it really uy, excited when I saw in the passport that she was finally my child, and we will do it uh, right, right, Tini? Uh, yeah, and I really appreciate uh, um, your patience for with me in the um, online meeting, oh, because I mean for me it was hard and was quite nervous moment.
Thank you. It was a pleasure for me also.
So, so it was a pleasure.
The purpose was to give a better life, so it is now being fulfilled.
Yeah, I hope, uh, yeah. And for sure she wants to be a star <laughs> because she likes the microphones.
Yes, yes.
<laughs>
Rctv Sangbad, Jalpaiguri.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।